হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি শৈশব। তো দর্শক বন্ধুরা, আজকে দেখেন একদম কাজের ঠিক লোকেশন থেকে ব্লগটা শুরু করলাম। এক একটা ভিডিও এক এক রকমভাবে শুরু করা হয়, কারণ যখন যেটা ভাগ্যে পড়ে, যখন যেটা চোখের সামনে আসে। তো ঢাকা সিলেট মহাসড়ক ৬ লেন প্রকল্পের কাজ চলছে, সারা Bangladesh এর মধ্যে অন্যতম একটা মেগা প্রকল্প। আমি শৈশব আপনাদের সাথে আছি নরসিংদী জেলা থেকে। নরসিংদী অন্যতম গুরুত্বপূর্ণ একটা জেলা এবং আমাদের এই রাস্তা আমাদের এই এলাকাগুলোকে পরিবর্তন করে ফেলছে দিনে দিনে।
পেজ খুলে ফেলেন একটা, পেজ খুলে ফেলেন একটা। আছে?
তো এখানে এসে দেখেন এই ভাইয়ের সাথে পরিচিত হয়ে গেলাম, কথা বলছিলাম খুব, আর সাথে এখানে একদম চোখের সামনে কাজ চলছে, এটা তো দেখতেই পাচ্ছেন।
মানে জিজ্ঞাসা করি কিছু বলেন।
তো ওনার সাথে চলেন একটু কথা বলি।
তো দর্শক বন্ধুরা, এখানে সাহেব প্রতাপে কনস্ট্রাকশন এরিয়াতে এসে এক ভাইয়ের সাথে পরিচিত হলাম। ভাইয়ের বাড়ি তো মাগুরা না?
হ্যাঁ ভাই, মাগুরা।
ভাই আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ রবিন মিয়া।
মোহাম্মদ রবিন মিয়া।
রবিন মিয়া। জি।
তো ভাই আর কি আমাদের সেম এজের কাছাকাছি, তার কারণে এখানে ভিডিও করছিলাম, কথা হচ্ছিল। তো ভাই কতদিন যাবত আছেন এই সাহেব প্রতাপে?
সাহেব প্রতাপে আমি আছি ১ মাস।
এক মাস।
হ্যাঁ, এর আগে কাঁচপুরে কাজ করছি।
কাঁচপুরে?
হ্যাঁ,
কাঁচপুরে কি অবস্থা এখন বর্তমানে আপনার?
কাঁচপুরে কাজের অবস্থা অনেক খারাপ। মনে করেন যে লেবারদের হচ্ছে কমতি আছে, লেবার পাওয়া যাচ্ছে না, এই জন্যে ওইখানে হচ্ছে প্রচুর লোক লাগবে, এই জন্য ওইখানে কাজের অবস্থা খুব খারাপ। এই জন্য ওইখান থেকে আমাদের শিফট করছে সাহেব প্রতাপে।
আচ্ছা, মানে এখন কাঁচপুরে যদি বলেন,
এখানে আমি একটা কথা বলছি, কোনো কিছু নেগেটিভ ভাবে নেবেন না। অনেক সময় দেখা যায় এরকম কনস্ট্রাকশন সাইটে যারা উচ্চপদস্থ কর্মকর্তা বা যাই হোক, তারা নেগেটিভলি নেন। আর এমনিতে দেখেন, যেটা জনসাধারণ চাক্ষুষ চোখের সামনে দেখে তাই কিন্তু মানুষ বলে। এবং এটা হচ্ছে সরকারি একটা প্রজেক্ট এবং এখানে তো কোনো লুকোচুরির ব্যাপার নেই। কোনো জায়গায় কাজ একটু ধীরগতি থাকবে, কোনো জায়গায় ভালো গতিতে চলবে, এটা থাকবেই।
আরে পাস করুক অসুবিধা নাই, পাস করুক অসুবিধা নাই, এটা তো
কিন্তু সব কিছু সমন্বয় করে খুব সুন্দর একটা আউটপুট যাতে আসে এবং একটা নির্দিষ্ট সময়ের ভিতরে, সেটাই কিন্তু আমরা চাই।
ওই না, অনেক নিউজ বা প্রতিবেদন তখন এভাবে কথা বলা যায় না, তখন কি পার্টিকুলার যতটুকু, আর এমনিতে মানে র হিসেবে সব।
তাই যারা কনস্ট্রাকশনের এখানে কাজ করেন, এটা পজিটিভলি নেবেন।
তো কাঁচপুরে যেটা বলতেছিলেন, মানে আপনার দৃষ্টিতে আপনি তো যতদিন ছিলেন কাঁচপুরে দৃশ্যমান অগ্রগতিটা কি, মানে কতটুকু ফ্লাইওভার হয়েছে?
জি। হ্যাঁ, কাঁচপুরের কাজ ও আগে অনেক কাজ হয়েছিল, তখন আর কি আগের থেকে কাঁচপুরে কাজ চলছিল, এইদিকে আর কি নরসিংদীতে কাজ হচ্ছে পরে শুরু হয়েছে, আগে থেকে ওইখানে কাজ শুরু হয়েছিল, এই জন্য ওইখানের কাজ হচ্ছে আগে শেষ হয়ে যাবে।
হ্যাঁ, না প্রকল্পটা তো 2021 সালে আপনার একনেক সভায় পাশ হয়, মানে 2021 সালে সর্বপ্রথম আর কি আপনার এই প্রকল্পটা অনুমোদন পায়, তখন শেখ হাসিনার সরকার আর কি। কিন্তু তারপরে কাজটা শুরু করতে করতে অনেক লেট হয়, মানে অনেক লেট বলতে এত লেট যে তাদের মন্ত্রী মানে ওবায়দুল কাদেরই বলছিলেন যে মানে এত লেট কেন, মানে বিরক্তি এরকম প্রকাশ আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
তো প্রায় 2-3 বছর পরে মানে দৃশ্যমান কাজ শুরু হয়। তো আমরা তো নরসিংদী পরের জেলা, নারায়ণগঞ্জের পরে।
হ্যাঁ হ্যাঁ, নারায়ণগঞ্জের পরে।
তো নারায়ণগঞ্জে তখন শুনছি যে কিছুটা কাজ হয়েছে। কাঁচপুরে কি এমনি কোনো ফ্লাইওভার কমপ্লিট দেখছেন?
হ্যাঁ, কাঁচপুরে ফ্লাইওভার কমপ্লিট আগে, অনেক আগেই কমপ্লিট আছে।
ও, আর এমনিতে ধরেন কাঁচপুরে আমাদের এখানে যেরকম এই যে ঢালাই দেখতে পাইতেছি, মানে রাস্তা সাইডে দিয়ে আর কি সার্ভিস লেন ঢালাই হয়ে গেছে, ওইখানেও কিরকমটা হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক, এ প্রায় 5-10 কিলোর মতো এরকমের ঢালাই করছে নতুন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের নরসিংদীতে কেমন লাগতেছে?
নরসিংদীতে তো এসে খুব ভালো লাগতেছে। এর আগে নারায়ণগঞ্জেও ছিলাম পাঁচরুখিতে, ওইখানেও জায়গাটা খুব ভালো।
যাক, হ্যাঁ হ্যাঁ,
সনপাড়া, এই যে মাধবদী, এদিক দিয়েও আমি ডিউটি করছি, অনেক ভালো লাগছে আপনাদের এদিকে এসে।
আচ্ছা ঠিক আছে। আপনাদের তো এমনি ব্রেক থাকে না, ছুটি কি থাকে শিফটিং এ?
হ্যাঁ হ্যাঁ, না না, ছুটি নেই আমাদের।
ছুটি নেই?
আর শুক্রবারে হচ্ছে ডাবল ডিউটি, মানে শুক্রবার বন্ধের দিন তো ওই দিন হচ্ছে ডিউটি করলে ডাবল ডিউটি দেয়, মানে ডাবল হাজিরা।
ও আচ্ছা, না এমনিতে তাহলে একটানা তো কাজ করা সম্ভব না, একটু এদিক সেদিক গেলেন, ঘুরতে গেলেন, এরকম রিল্যাক্সেশন দেয় না তো সর্বক্ষণ ইয়ে না?
না না, রিল্যাক্স না এরকম। হ্যাঁ
আচ্ছা, যদি সুযোগ হয় একটু নরসিংদী ঘুরে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা ভাই ঠিক আছে, বলেন।
ওই যে আমাদের হচ্ছে ঘোরার সুবিধা কেমন হচ্ছে, 10 দিন হচ্ছে নাইট করা লাগে, আর ডে করা লাগে 20 দিন।
হুম, ও আচ্ছা,
এর ভিতরে হচ্ছে এই 10 দিনে হচ্ছে ওই সারাদিনে তো আর ঘুম আসে না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
রাত্রে সকালে ঘুমাইলে 10টা 12টার দিকে ঘুম ভেঙে যায়, ওই বিকাল বেলা হচ্ছে আমরা ঘুরতে পারি। এই হচ্ছে আমাদের সুবিধা, তাছাড়া আর
ওইদিকে যাওয়ার সুযোগ থাকলে যান। গেছিলেন নাগরিয়াকান্দি বা এদিকে?
না না, ওইদিকে আমাদের যাওয়া হয়নি। ভেলানগরে এদিকে কাজ চলছে তো ওইদিকে আমরা বেশিরভাগ সময়
না না, আপনার পার্সোনালি বলছি, মানে ওই এদিক নরসিংদীর নাগরিয়াকান্দি ওই এরিয়ায় পারলে ঘুরে দেখেন।
না না, এদিকে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ভাই।
ভাই আপনার পেজের নাম কি?
আমার ইউটিউবে Landloper Shoishob.
তো দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছিলেন কত স্বতঃস্ফূর্তভাবে কিছু কিছু কথা হচ্ছিল ভাইয়ের সাথে। আসলে আমরা তো সবাই মানুষ, তাই না? তাই আমি যেভাবে আমার স্টাইলে ভিডিওগুলো দেখাই, ঘুরে দেখাই, আমি কিন্তু সুখ দুঃখের গল্পটাও মানুষের থেকে নেয়ার চেষ্টা করি যে তাদের কি অবস্থা, আগের এক্সপিরিয়েন্স বলছিলেন, বা এই যে কাঁচপুর বা অন্যান্য এলাকাগুলোতে আগে কাজ করে এসেছেন, বর্তমানে আমাদের নরসিংদীতে আছেন, এই তো।
কোয়ালিটি ভাই ওই নতুন নতুন নিবে তখন একটু ভালোই লাগে, পরে ইউজ হয়ে গেলে আপনি এটা 2-4 দিন চালাইলেই মনে হয় 1%।
আর উনিও খুব সুন্দরভাবে আমার সাথে আগ্রহী ছিলেন কথা বলতে। আসলে কাছাকাছি বয়সের হলে যা হয় আর কি।
ল্যান্ডলপার শৈশব
তো ওনারও ফেসবুকে পেজ বা আরও আজকাল তো সবারই থাকে, তো আছে, বিভিন্ন কথা হচ্ছিল। আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলেন, তারপরে এই যে এখন ফোন দিলেন বের করে, তো আমি নিজেই বের করে দিলাম। খুবই ভালো লাগলো আসলে। তো ইনশাল্লাহ রবিন ভাইয়ের সাথে আবার দেখা হবে, কথা হবে।
এটা।
আর দেখেন আজকে আমরা মূলত যেখান থেকে আপনাদের সাথে ভিডিওটা শুরু করেছি এবং এই পর্যন্ত
আপনার আশেপাশে আর কি বিভিন্ন কিছু দেখতে পারবেন, এরকম বিভিন্ন রাস্তার কাজ ছাড়াও।
আমি ভাই এই যে উপরের থাম্বনেইলগুলোই বানাতে পারি না, এইটাই হচ্ছে আমার মেইন সমস্যা, বুঝছেন?
দেখাচ্ছি, আসলে ওনার মাধ্যমে কিন্তু অনেক কিছু জানতে পারলাম। তো এটা এই যে নরসিংদী জেলা, সাহেব প্রতাপ, নরসিংদী জেলার একটা প্রবেশপথ।
ই দিয়ে বানাবেন, কি বলে, ই আছে তো, অ্যাপস আছে, আর এখন তো এআই দিয়ে বানানো যায়, সহজে বলে দিলে আপনার বানায় দিবে।
তো চলেন আরও কিছুটা অংশ স্ক্রল করি, দেখতে দেখতে যাই। এটা এখন একটা ইউটার্ন হয়ে গেছে। হ্যাঁ, ইউটার্ন কেমন, মানে একদম হাইওয়ের মাঝখানে যেহেতু এই ওভারপাসটা নির্মাণ করছে, এখানে
থাম্বনেইল না দেখলে থাম্বনেইলটা দেখেই ভিডিওটা
ট্রাই করেন।
হচ্ছে ফ্লাইওভার না, এখানে ওভারপাস মানে কয়েকটা পিলার হবে, ফ্লাইওভারের ছোট ভার্সন, ছোট ভাই বলতে পারেন।
ফেসবুকের সিস্টেমটা কি, ফেসবুকের নির্দিষ্ট কোনো ইয়ে নাই, ওটা হচ্ছে আপনি ধরেন মানে রেগুলার ছবি পোস্ট করছেন, ভিডিও পোস্ট করছেন, হঠাৎ করে আপনার অনেকে অনেকের শুধু 1000 1500 হইলেও মনিটাইজেশন দিয়ে দেয়, আবার অনেকের ধরেন হয়ে গেছে তাও দিচ্ছে না।
তো যাই হোক, এখানে এই ফ্লাইওভারের কাজটা দেখলাম যে এখানে খুবই জোরে সোরে হচ্ছে, আর এটা দেখে খুবই ভালো লাগলো। আর ওই দিকে কিছুটা ডিটেলস কাজের ভিডিও আপনাদের সামনে আমি প্রেজেন্ট করব, আমার চ্যানেলের সাথে থাকেন।
হ্যাঁ, আপনি দিয়ে যান, দিয়ে গেলে ভালো হবে। ওই রেগুলার পোস্টগুলা দিয়ে গেলে 8.5K। আর আরেকটা আছে যে আমার ছোট বাইরে দিয়ে ওরা একটা ভিডিও করাই।
তো দর্শক বন্ধুরা, এ পর্যায়ে আমার প্রবাসী ভাইদের প্রতি একটু কথা বলতে চাই। আপনারা কেমন আছেন? দেশের জন্য অনেক কষ্ট করেন আপনারা যারা বিদেশে প্রবাসে আছেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন দেশ থেকে আমার ভিডিও দেখছেন আর Bangladesh এ কোন জেলায় কোন এলাকায় আপনাদের বাড়ি।
এটার মূল্য একদম দেখবেন ভাই, এই সব টাইপের পোস্ট দিবেন, মানে কিরকম সকালবেলা একটা শুভ সকাল দিলেন বা একটা প্রাসঙ্গিক ঘটনা বা কিছু লিখতে ইচ্ছা হইলো বা দুইটা লাইনই লিখতে ইচ্ছা হইলো, এমনিতে আমরা ফেসবুকে যেরকম পোস্ট দেই না, কিছু মনে হইলো মনের একটা
এক এক সময় আপনাদের আর কি কমেন্টগুলো যখন দেখি এটা কিন্তু মাথায় থেকে যায়। যেমন গত ভিডিওতেও এক ভাই কমেন্ট করেছেন যে ওনার কুলিয়ারচর বাড়ি, তারপর আরেক ভাই কমেন্ট করেছেন উনি বাহরাইন থেকে দেখেন।
বিভিন্ন ধরনের পোস্ট দিবেন, ছবি দিবেন, মানে দিনে 2-3টা পোস্ট দিবেন আর ছোট ছোট ভিডিও দিয়ে দিবেন।
তো ওনারা কিন্তু আগেও নিয়মিত কমেন্ট করতেন, কিন্তু আমি জানতাম না যে উনি কোথায় থাকেন বা কোন এলাকার মানুষ।
ফেসবুকে তো ছোট ভিডিও রিলসের উপরে চলে, তো হয়ে যাবে ইনশাল্লাহ।
এক একজন তো এক এক এলাকার, তো আগ্রহী থাকেন। তো বিষয়গুলো আসলে জানতে পারলে খুবই ভালো লাগে।
তো চলেন আপনাদের এই যে এদিকটা একটু ঘুরে দেখাই। অনেক গাড়ি আসছে, চলাচল করছে, রাস্তাটা পার হওয়াই একটু টাফ। এই যে অংশটা এতক্ষণ আমরা এই অংশে দাঁড়িয়েছিলাম, এটা এখন একটা you turn, মানে এখান থেকে বাসগুলো ঘুরে আপনার ওই পাশের লেনে চলে যেতে পারছে। আর এই সাইডের এই পাশের লেনটা অলরেডি কংক্রিট ঢালাই করা। এটা বলতে পারেন যে ঢাকা সিলেট মহাসড়কের সার্ভিস লেন। এই যে এখানে হাতিলের শোরুম আছে, সাহেব প্রতাপ হাতিলের শোরুম। এভাবেও আপনারা লোকেশনটা নির্দিষ্ট করতে পারেন। সামনে একটা মাদ্রাসা আছে, সামনের দিকেও আরও দেখতে পাচ্ছি যে ওদিকেও আপনার সাইডে দিয়ে মাটি খোঁড়াখুঁড়ি, স্ল্যাব ড্রেন নির্মাণ করতেছে। রাস্তার কাজ আর কি বেশ ভালোভাবে চলছে বলতে পারেন। এই সাহেব প্রতাপের কথা যদি আমি বলি, একটা সময় কত পিছিয়ে ছিল, আর দেখেন এখন ব্যালেন্স করে ভেলানগরের সাথে কিন্তু পাল্লা দিয়ে ফেলেছে এই সাহেব প্রতাপ। তো মাদ্রাসায় ঢুকছি। এই মাদ্রাসার ভবনটা ইয়েটা অনেক সুন্দর আসলে। তো এই দৃশ্যটা একটু ভিউটা নিচ্ছিলাম মাদ্রাসা। এখানে নামাজও পড়েছি, তারপরে আরো বিভিন্ন সময় আর কি আসা হয়েছে।
না না, এই রাস্তার ভিডিও করতেছিলাম, মাদ্রাসাটা দেখলাম। না না, আরে মাদ্রাসা রাস্তা দেখতেছি আর কি, হ্যাঁ রাস্তার কাজ চলতেছে না, এটা দেখতেছি। তো রাস্তা যাওয়ার পথে মাদ্রাসাটা পড়লো, দেখলাম যে মাদ্রাসার অবস্থা কি।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছিলেন এখানে আবার একটু কথা হলো। আসলে যে আশেপাশের মানুষজনও সবাই খুব আগ্রহী। ওনারা খুব সম্ভবত মানে মাদ্রাসার দায়িত্বে আছেন বা তো আসলে মানুষজনের সাথে মানুষজন একদম একাত্ম হয়ে যায়। যেই এলাকাতেই মানে মানুষ কাজ করতে যাক না কেন, এই যে দেখেন বেশিরভাগ মানুষজন বিভিন্ন অঞ্চল থেকে আসছে, বিভিন্ন জেলা থেকে। এই স্টাফ যারা কর্মী বা ঢাকা সিলেট মহাসড়ক ৬ লেন প্রকল্পের লোকজন কাজ করতে আসছেন, এরা কিন্তু এলাকার মানুষের সাথেও একটা আদান-প্রদান হয়ে যায়। যদিও তারা রেস্ট্রিক্টেড থাকেন, মানে তারা তাদের আওতার মধ্যে থাকেন, বাইরের মানুষজনের সাথে অত বেশি কথা বলা যাবে না বা তারপরও আপনি আশেপাশে যেহেতু এখানে থাকছেন, দোকানপাট আশেপাশে একটু যাওয়া হয়, এখানকার স্থানীয় মানুষজনও আগ্রহী থাকে যে মানে মানে আপনার সাথে পরিচিত হয়, কথাবার্তা বলে যে কতটুক কি রাস্তার অগ্রগতি, এ সমস্ত কিছু জানতে কিন্তু খুবই আগ্রহী থাকে। এটা আমরা যেহেতু নিয়মিত এরকম ফিল্ডে নেমে কাজ করি, মানে রাস্তায় নেমে আমরা যেহেতু মানুষের সাথে কোঅপারেট করি, কোঅপারেট বলছি মানে আমাদের সেই কন্ট্যাক্টটা হয়, যোগাযোগটা হয়, তার কারণে কিন্তু আমরা বুঝতে পারি যে আশেপাশের মানুষজন খুবই আগ্রহী এ রাস্তা সম্পর্কে। বিশেষ করে যারা মানে একটু দায়িত্বশীল মানুষ, মানে একদম ইয়াং জেনারেশন, তারা তো আর এই সমস্ত কিছু অতটা খোঁজ রাখে না। আর এমনিতে যারা আমাদের ফাদার ফিগার এই লেভেলের, তারা কিন্তু খোঁজ খবর রাখেন যে কতটুক কি হচ্ছে, কতটুক চেঞ্জ হবে, এই তো। তো এই যে এখানে একটা লোকেশন মার্ক, N2 Bhairab এখান থেকে 37 কিলো, সিলেট 200 কিলো। N2 হচ্ছে আপনার ন্যাশনাল হাইওয়ে, Bangladesh এর মহাসড়কের কোড নাম্বার, রাস্তার কোড নাম্বার যেমন থাকে। তো দেখুন এই যে আশেপাশে চোখ বুলিয়ে যাচ্ছি, আসলে আমার কাছে সবটাই ভালো লাগে। অনেক সময় অনেক বিদেশি দর্শক ইংরেজিতে কমেন্ট করেন যে আমাদের Bangladesh এ এরকম কেন সবকিছু ছড়ানো ছিটানো, মানে অপরিষ্কার, নানান কিছু এটা সেটা। কিন্তু আমার কাছে এটা মানে অতি চেনা। এই যে আমাদের রাস্তাঘাট, আশেপাশে হয়তো ধুলা বালি উঠতেছে, তারপরে মানে বিদেশের রাস্তা তো অন্যরকম, একদম ক্লিন, আমাদের Bangladesh এর মতো না। কিন্তু তারপরেও বলে না যে আমার জন্মভূমি, আমার রাস্তাঘাট আমার কাছে অতি চেনা।
হ্যাঁ সজীব ক। চায় বাবা
তো এই যে এদিকটা থেকে পাস করে যাচ্ছি, দেখেন এই বিশাল অংশে কিন্তু আগে ছিল না, এই স্ল্যাব ড্রেন কিছুই ছিল না।
কি কস? হ্যাঁ একলা ওই করে।
তার মানে দেখেন কতটুকু পরিমাণ ড্রেনের কাজ হয়ে গেছে।
হুম।
তো দুই পাশে স্ল্যাব ড্রেনটা দিলে আসলে খুবই ভালো, এবং দিচ্ছেও।
ক।
এটা আশা করি আপনার ড্রেনেজ ব্যবস্থা এবং পরবর্তীতে বন্যা বা বিভিন্ন কারণে, এক কথায় ড্রেনেজ ব্যবস্থা সমস্যা না থাকলে রাস্তাটা কিন্তু টেকসই হয় ভালো।
512 না হইলে কেমনে? 256 তো মনে হয় আগেরটা হয়েছে।
তো দর্শক বন্ধুরা, আজকে সাহেব প্রতাপের একটা ভালো ভিউ পয়েন্ট আপনাদের কিন্তু দেখিয়ে দিলাম, মানে ইউটার্ন থেকে এই সাইডটা হয়ে এই সাইডটা, মানে প্রত্যেকটা আলাদা আলাদা লোকেশনেই তো চোখ রাখতে হয়, আর আমার চ্যানেল ঘুরে কিন্তু আপনি সেই চোখটাই রাখতে পারবেন।
এখন আমি তো কথা হয়েছে, আমি তো মনে কর রাস্তায় আছি, আর এখন চিন্তা ভাবনা করবো তাহলে না মাঝখানে চিন্তা করলাম যে ইয়া নিমো, কি কয় আইফোন না নেওয়ার চিন্তা ভাবনা কথা কি।
আমরা এরকম খুব সুন্দর ডিটেলসে আপনাদেরকে ঘুরে দেখাই। আর এই যে যেমন আলম মৃধা রোড, এখন যদি এই রাস্তা ধরে ভিতরের দিকে চলে যাই, আপনারা কিন্তু আমাদের নরসিংদী জেলার একটা খুব সুন্দর পাড়া মহল্লা দেখে ফেলতে পারবেন।
হুম হুম হুম। এখন তুই
আমার চ্যানেলে আমি এ ধরনের ভিডিও খুব বেশি দেওয়ার চেষ্টা করি, মানে আমার কাজই হচ্ছে বাইরে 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 ঘুরে বেড়াই, আমাদের বিভিন্ন পাড়া মহল্লা এলাকাগুলো তুলে ধরি।
রিসেল করতে পারবি এটা?
খুবই ভালো লাগে আমার, শান্তি লাগে।
লস দিতাম কি লিগা?
আমি মনে করি যে আমার অ্যাক্টিভিটি, এভাবেই আমি দেশকে ভালোবাসছি।
রিসেল মানে বুঝাইছি ইয়া লাভ করতে পারবেন।
আপনারাও তো দেশকে ভালোবাসেন, তাই না? দেশপ্রেম আমাদের সবার মধ্যে আছে। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন, আমার কষ্টটাকে একটু হলেও সম্মান জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম সবাইকে।